তো আম্মু হচ্ছে কাজ করা শুরু করে দিছে বাসায়। এক লাগে সব মানুষ এখন এখন কোনো মানুষের অভাব পড়বো না, বুঝেন নাই? আর মা
হচ্ছে বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে এই বেগুন ভাজা। সবকিছু দেখানো গুছানো হয় না, এই কারণে এরকম আলাদা আলাদা দেখা যাইতেছে।
ওই যে হচ্ছে সাদিয়া আন্টি সকালবেলা কি নিয়ে এসেছে কি জানি না। কি আন্টি এগুলা কি নিয়ে এসেছে আন্টি?
শীতের পিঠা, শীতের পিঠা। এই কি লেপতাছে দি লেপে কেডা আফায় আফায় কি আর না না রান্না মারান না না, চুলাটা ভেঙে গেছে, একটু ডলা সব পানি কাজি সব কিছু আছে, সব কোনো শাক আনছি, বাসন লাগবো।
হুম হুম এই দেখেন তাজা কলই শাক আনছে একদম সকাল ভোরে যাইয়া।
অনেক সুন্দর হচ্ছে। এই যে
খাসির মাংস ভালো না, গরুর মাংস নিয়েছি। বাই কর, কি কাজ বাই কর, কই কই বাই কর।
টিস্যু
ওর ক্যামেরা ফিফটি পার্সেন্ট আগে দিতে হবে বিকাশে, এইটি পার্সেন্ট আগে পেমেন্ট করতে হবে, আর ইমেল আর পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে দিবেন।
হলো কি
ক্যামেরা বেহা হলো কেন?
মুরগির মশলা,
মুরগির মশলা।
হ্যালো, জি বলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নতুন সব কিছু নেই, সব এ টু জেড যা আছে না আমি খুলে দেবো না, সমস্যা নেই।
জিরার গুঁড়া, এটা
হুম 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 দূর থেকে না। হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিয়ে টেনশন কেন বললাম না, টেকনোলজি যত যা আছে আমি আছি, সমস্যা নেই।
দেশি মুরগি
মোরগ
মোরগ,
মোরগ কক মোরগ
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি এখান থেকে আপনার কোনো টেকনোলজি কোনো কিছু করা লাগবে না, আমি নিজে সব করে দেবো।
কি দুইটা?
আচ্ছা, সব মোবাইল, সব সব মোবাইল, হ্যাঁ মোবাইলে করুন। এই দূর থেকে ধর,
কি লেবু
সবই মোবাইল করা যায়, কোনো সমস্যা নেই। হবে হবে, আমি তো মোবাইলে কাজ করি।
টমেটো।
উস্তা, জিরা, শসা, গরুর গোস, কাঁচা টমেটো।
কাঁচা টমেটো ভাজি করবা। আর এই পাশে হচ্ছে শাক, এটা হচ্ছে হাতা বাঁচা শাক না, পাঁচমিশালি শাক।
হ্যাঁ,
এটা হচ্ছে বেগুন আর আদা চুলে রেখে দিছে, এটি বাটবো এখন। আর এই পাশে হচ্ছে ইলিশ মাছ ভিজাইছে, আর এই যে কলই শাক।
ইলিশ মাছ নদী থেকে আনছে। হে
এখানে হচ্ছে যাবতীয় সব জিনিস যা যা লাগবো সব আনা হয়েছে। এই যে হচ্ছে ধনিয়া পাতা, ক্ষেতের তাজা একদম পুরা টাটকা পাতাগুলো।
ওগুলো একটা তেল।
এটা হচ্ছে গরুর গোস্ত। তো আম্মু হচ্ছে কাজ করা শুরু করে দিছে। বাসায় ভাবি নাই, কেউ নাই, আম্মু আর আমি একাই, তার জন্য আম্মুরই সব করা লাগতেছে। মুরগি বানানো শেষ, এখন ধরছে মাছ, ইলিশ মাছ। হুম, বেশি পাতলা হয়ে যাবো মনে হয়। এই কি ভাজা দিবা না?
হুম, বেশি পাতলা যাবে মাছটা।
লবণ দিয়ে রেখে দিব, যেন লবণটা ভিজে মাংসটা হেলে মজা লাগবো, সাদা সাদা লাগবো না।
সাদা সাদা না।
লবণ দিয়ে রাখছে যাতে আয়নাটা না লাগে, আয়না না লাগতে পারে। লবণটা দিলে মানে আয়নাটা লাগবো না, মজা লাগবো, তার জন্য লবণ দিয়ে রেখে দিতেছে। কেমন তো হচ্ছে আপুরা চলে আইছে, কেউ ছিল না, ভাবিও আইতাছে। মাইম না গো আন্টি, শহীদুল কেমন আছোস? আর পলাশ কে? বিদেশি মানুষের লগে বিদেশি বিদেশি গ্রাম কইতাছে রে। আমার হচ্ছে পেঁয়াজ কাটা শেষ, এই যে মরিচ কাটতেছে।
মানুষ কম তো রান্না হতে
তারা হলো এখন আইলো, আর বড় জনের কোনো খবর নাই। এক লগে সব মানুষ এখন, এখন কোনো মানুষের অভাব পড়বো না, বুঝেন নাই? আর মায়ের আমি সকাল থেকে পুরো আধা মরা যেতেছি একলা একলা কাজ করতে করতে।
আমার
বিয়াই নাইছে আর সব হইতেছে কে শুনে যাস না বয়। দেখছেন এতক্ষণ কেউ ছিল না, এখন সবাই আইছে। আর মায়ের সব একলা একলাই,
আমি আমি কিন্তু পাইছিলাম নীরব পাইছে না, হে নীরব পাইছে।
বান্ধবী বন্ধুরা সব এক জায়গায় হইছো না? কি বাবা তুমি কই গেছিলা গাপু পেরে তুইয়া? মুস্কান কে তোমার টাকা দিছে?
মাছ ফেলে রাজা দিকে।
মাসুদ ভাই দিছে? এ মুশফিকা, সবাই মানে পুরা হাজুগুজু করা না।
আই সেই কাজে নেমে গেছে। আপনি কি করেন?
ওই ওই করলে সে কাড়ি দাও দিস একটু দেখি।
এই হাক দোদান ও যে হাতে বসে হাক
শাক ধুয়ে নিয়ে।
আমার মায়ের পুরো পাগল হয়ে গেছে, একলা একলা কাজ করতে করতে আর কতক্ষণ করব, এখন পর্যন্ত খায় নাই। যে মেহমান পোলা পাইনে পুরাই একদম আনন্দতে আছে, বন্ধু বান্ধব সব পেয়ে গেছে কাছে।
মাছ বাইতে ভাত খাই।
জিরা হচ্ছে টালতাছে,
তোর হাত কাটবো তো জানি না, তাহলে তো মধ্যে তো দাম তো ওই তো গোটা একটু ভালো মনে হয়,
আর এই ধরনের ছাপু বাটতেছে জিরা।
হ্যাঁ, ওটা ওটা তো ভালো, কিন্তু ভালো হইলো এটা শাক মনে হয়
ওটা একটু ভালো।
আদা বাটা শেষ,
মোটা হইব।
ওটা হলো কদম যে ওইটা তো একটা জন্মের ফুল।
ভালো আছেন মামনি?
আছি ভালো আছে, তুমি ভালো? কোন সময়
এই যে না গেলে
রানি যে আমি ঢাকা।
চলাগুলো টাইলা নিতেছে,
এই যে মাছ ভাজবি, এই মাছ টালবি, এই মরিচ, সব কিছু টালবি।
আমি বত্তা বত্তা বানাই, আপনি যান, আমি টাইলে দেবো।
এই ইলিশ মাছ ভাজন লাগবো। ইলিশ ইলিশ মাছ সব ধোয়া, ইলিশ মাছ খালি ধোয়া ধরে মাংসটা মনে কর আগে রাইন দেয়, এরপর ইলিশ মাছ পরে ভাজবো, নাহলে মাছ ভাজলে ইয়ে যাবে, চেপা চেপে যাবে।
বললাম ধুয়ে থুয়ে দিন, আপনি যান।
তখন আমি কি বাজবো তাই কো, আমি এই যেটি বাজবো মরিচ বাজবো।
তুই কি কর
পরে করাটা আপনি পরে করেন। বত্তা কি কি টাল পরে হেয়া দেখাই দিয়ে যান, আমি বত্তা বানাই ও টাইলা দিই।
ভর্তা হলে যে মাছ টালবি, মরিচ টালবি, বাইগন ভাজবি, বাইগন ভর্তা, এরপর ধনে পাতা, ওই ধনে পাতা,
আর কটা বাদে দিয়ে যা যেটি দূর আমুড়ো
ও ধনে পাতা কু বাসমু।
ওই যদি ও ধনে পাতা দিন ধোয়া দাও।
হ্যাঁ, ই করেন, আগে বাইগন বাজেন আপনি, বুঝছেন? বাইগন আগে বাজেন, বাইগন বাজার তেলের ভিতরে সব টালতে পারবেন।
আগে বাইগন ভর্তা পুড়ে যাবো গা। দুটো গুঁড়া দেয়, গুঁড়া ওটার মধ্যে ভিতরের মধ্যে আগের মধ্যে আর পেঁয়াজ দিব না, কড়া পেঁয়াজ দিছ।
কো গোটা
ওই যে দেখেন
এইটা কি পেঁয়াজ? এটা দেখো।
রান্না আবার এই শাক খাওয়া হইব না।
হ্যাঁ, দোনো করে দিচ্ছি।
বাগে পাইবো না দেখেন নে। তারা গল্প করতেছে আর কাজ করতেছে। আর আম্মুর একটু খাওয়াইতে পাঠাইলাম, আম্মু সকাল থেকে কিছু খায় নাই।
হ্যাঁ গো, হেই বানিয়ে আমরা আইলাম না।
আব্বু আপনি কই গেছিলেন? হ্যাঁ কই থেকে আইলেন আপনি? আপনার আফুরা কই? হ্যাঁ বাবা পাপি দাও, দাও একটা পাপি দাও। ওই এই
তাড়াতাড়ি আপনারা আমি হোকছো খালি কক।
ধনিয়া পাতা,
গাড়ি যদি ওই তবে কিনি তো হয়তো নানি রেখে দেবে, হ্যাঁ কিনে দিলে
টাটকা শুকনা মরিচ কত সুন্দর দেখা যায় রে। হে অন্তত ধনিয়া পাতাই কাটতে পারে নাই। আল্লাহ,
কাটতে মায়া লাগে, এত সুন্দর পাতা এমনি কাটতেলাম।
হচ্ছে ইলিশ মাছের কানটা, মাথা, নেজা দিয়ে হচ্ছে ভর্তা বানাবে।
এই এই তার হপায় রাখছি, গরম মশলা মশলা পরে কার মনে পরে বার মনে তাহলে বন্ধ করবে না। ইলিশ মাছ কি লবণ দিয়ে লাগছে রে?
এখন বাজে হচ্ছে বারোটা এগারো। দেখুন আপনারা দুজন সিরা বিরা কদ্দুর রানতে পারেন, কয়টা বাজান?
তুই কি প্রতিযোগিতা নামাইছ আমাকে?
হ্যাঁ
না মাংসরা বুঝি একটা বইছে আর তুলা সুদা খাইলো খাবো তো খাইবই,
আল্লাহ,
একটা বড় বুঝি নাই বইছে না
বুঝি বুঝছে বুঝি।
বুঝি।
ভাইয়া কয়ে
এই ইলিশ মাছের কান্তা ভর্তা, কান্তা বলতে মাছও দিছি, মাছই
ধনিয়া পাতার টালা শেষ, মাছ ভর্তাও শেষ। এখন হচ্ছে বেগুন ভাজবে, তারপর ভর্তা বানাবে।
যে আপনার একটা প্লেটে বাদ না, সেই সারাইলে সেই ফুলের সেই প্লেটটা লাগবে।
এতগুলো
মজা লাগবে। এই তো ধন্যবাদ, লবণ দেন না, তো লবণ দিয়ে ডালেন কে?
তুমি সেখানে তুমি সেখানে
চিকন আলেই ভালো।
মরিচ বাড়া ওটা ওইডি ওইডি
একটা কামের কাম করতেছি, মরিচ বাটতাছি।
মনে না মরিচ বাড়া তুমি কি মনে করলা?
ইস রে।
মরিচ ভাই দেখো তোমার একটু আদর করে দিই।
পোলা আমার প্রান্ত দিতে।
এগুলো
মা ইলিশ মাছ কি দোয়া দিবা?
হুম,
তো দাও, তো দোয়াটা দাও, বেগুন ভাজা হয়ে যাবে।
পান ছেড়ে খাও। বিয়ান দুটো পান আমাকে দিলে গে হে আন্দা থাকতে চোখে
ওই পানি ওই যে বাবা ডাইলা দেন ওরা বলবে ও ঠান্ডা উড়া।
কলাই খেতে
এবার তুমি কিছু করবা না, দুইজন আইছে না, এবার দুই রান্ধুনি ইচ্ছা মতন রানবো, দেখ কদ্দুর রানতে পারে।
ইনশাল্লাহ রাঁধতে পারবো, চেষ্টা করলে সবই পারবো, সবই পারবো ইনশাল্লাহ।
উনি মনে করে কি আল্লাহ রে, উনি পারে না দেখে সব দাদাই বেহা।
হ্যাঁ আমরা রাইন্দা খাই না।
রান্দা খা খাইতে ভালো।
আমারটা একটু মজা বেশি, আমার একটু কম হবে এই তো।
ফেল গেতে আমরা ফেল।
এই পারা না কেটে এমনি।
টক দইয়ের কথা কই আইলাম।
মা তো একটু সামনে
পারবো দা একটা প্লিজ আনি
আর সয়া সস। ভর্তার পর্ব শেষ, এখন হচ্ছে ইলিশ মাছ ভাজবো।
একটু কালার দেখানোর জন্য হলুদ দিছি, ইলিশ মাছে হলুদ দেয় না।
গন্ধগুলো তোকে মাইরালাম।
কে বন্ধ করবো কে? হলুদ দিয়ে বাজি না।
হুম,
তোরা কি খাবে
মাছ কে আর বাঁচতেছে?
হুম।
মাছ বাজা এটা তুলেন কে? এটা আটবো নি এটা সাথে।
ছোট শ্রেণীটা পাও নাই মা?
না পাই না ছোট ছোট।
আপনারা না দুইটা সুন্দর সুন্দর ই দিলাম, কাপড় দিলাম, দেন দিছিনি মশা দিন।
Leg piece leg piece
গরুর মাংস দেখো, গরুর মাংস
রোস্ট ভাজা নিতেছে আগে। রোস্ট না বাজলেও হয়, হলে বেশি মজা লাগে না।
কিরা কইছে
এই বলতে কইতে গাইছে।
রোস্টের ই তো মেয়ে তো ভাজা
বলছি পাড়া করেছি,
ফরিদপুর না কি জানি কই জানি পাব না
পাপ নাই বাড়াও, পাপ নাই বাড়াও।
আরে বেশি ভাজিস না, হেলে কিন্তু মজা লাগবো না।
কম বাজেন বেশি বাজলে কর করা হয়ে যাবে।
হ্যাঁ হেলিগেই আমি কইছি যে না বাজলেও তো ভালো হয়।
হুম
পাবনা বাড়াই দিব।
আমার কথাটা হইনা সাপটিতে একেবারে ই করে লাইলো রান্ধুনিরা।
মাংসটা ভিজে দেবে তাড়াতাড়ি।
তুমি কি করো?
মাংস হয়েছে, মাংস মাখি
আম্মা এসে গরুর গোস মা খাইতেছে। ওর মোবাইলটা তো থুয়ে দিছো, আপনার মোবাইলটা দেও না কে?
শরীরটা সবসময় খাইছো না, এর লিগা হলে রাইন্দা খাইয়া দেখো।
ও রান্না খাইতে নিয়ে গাইছে।
তোমার
এখানে হচ্ছে গরুর গোস্ত মাখানো হচ্ছে,
কি কি উপকরণ দিয়া মা খাইতেছে কোথাম না।
পেঁয়াজ দিছে, হলদি দিছে,
আদা দিছি,
আদা বাটা,
আটা বাদা দিছে। আর
মরিচের
মরিচের মরিচ বাড়া দিছি, জিরা বাড়া দিছি, তেল দিছি,
পরিমাণ আছে লবণ।
সব ওই তো লবণ তেল মরিচ যা আছে সবই দিয়া ময় মশলা দিয়া মাখাইতেছি।
এ দেখেন দি আর ইয়ে একবার লিখে গেছে গা। এরপর যদি না উড়াই পারে
এর যদি আজকে না ছাড়তে পারে না তরে খাওয়া মু দেইস নে।
আর ক্যামেরার সামনে আসন যাবে না, আসলে দোষ, খালি ভদ্রতা পালন করতে হইব।
দাঁত বাই করে খালি হিটকেটি জানে।
এই যে এইটা আর ওই মাছ ভাজা এই তিন গেছে নিয়ে যায়। ওই খাইতে দিবি বাবালির জন্য মাছ।
চলা তেজপাতা কই?
রোস্টের জন্য হচ্ছে ই করতেছে, পেঁয়াজটা ভুনা করে নিতেছে, যেভাবে করা লাগবো আর কি ওইভাবেই করতেছে।
ই তোমার তেজপাতা
এই যে তেজপাতা
কি করে কেডা
কি
আর কতই তেজপাতা রে?
কি সাইডটা দিছি?
সে যে শেখা শেখা তো দিল না
আপনারা সবাই কেমন আছেন?
তেলের বোতল।
আরে কো মামা না কিন্তু গেছে ওই ওইটা তো খরাতি বেড়াইছে, টাকা উঠেছে টাকা উঠবি যাইলে তুলে খেয়ে যা। ওই কাপড়টা দিয়ে দাও। আরে একটা বাইরে টাকা উঠাইতেছে, খরাতিছে না, টাকা উঠাইতেছে কই জামা দিতে আমার ভিডিও করতে যা।
এদিকে হচ্ছে আম্মু কলই শাক কাটতেছে, কেউ কলই শাক কাটতে পারে না, আম্মু লিগা থুয়া দিছে লিগা।
আমার মনে হয় বাদাম বাটাই দিস নি।
রোস্টটা প্রায় হয়ে গেছে।
ইয়ে তো পিস না গরু গরুর মাংস
রোস্ট বানানো শেষ, এখন হচ্ছে গরুর গোস্ত চড়াইবো। সুন্দর হয়েছে অনেক, ধন্যবাদ আপনাকে। প্রতিযোগিতায় লাগাইছিলাম, এখন দি পাস করে লাইতেছে আস্তে আস্তে।
কোনো সময় রান্না করে নাই রোস্ট, এই প্রথম। প্রথম হিসাবে অনেক সুন্দর হয়েছে।